আসসালামু আলাইকুম। আজকে আমি মুরগির মাংস আর ডিম ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে মজার একটা রেসিপি করে দেখাবো। মাত্র 10 মিনিট হাতে সময় থাকলে এই মজার রেসিপি তৈরি করে নেওয়া যায়, খেতে হয় দারুণ টেস্টি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে এখানে আমি মুরগির মাংস নিয়েছি, বেস্ট পিস 250 গ্রাম, ছোটো ছোটো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছে। তারপরে এর মধ্যে নিয়ে নিচ্ছি কাঁচামরিচ। এখানে আমি 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। আর এখানে নিয়েছি আদা বাটা 1 চামচ, রসুন বাটা 1 চামচ। আপনারা চাইলে আস্ত দিতে পারেন, আমার বাটা ছিল তাই দিয়ে দিচ্ছি। তারপরে একটা ডিম ভেঙে দিয়ে দিচ্ছে। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নেব। এইরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছে মরিচের গুঁড়া হাফ চামচ, লবণ স্বাদ মতো, জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চামচ করে, গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে হাফ চামচ, আর ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছে হাফ কাপ। আর এখানে বেসন নিয়েছি 1/4 কাপ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। খুবই ঝটপট হয়ে যায়, খুবই কম সময়ে মজার একটা নাস্তা রেসিপি তৈরি করে নেওয়া যায়। সবগুলো একসাথে ভালো করে মাখিয়ে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন আমি এরকম করে নিয়ে পাতলা করে আমি চপের মতো বানিয়ে নিচ্ছি, বড় করে এইরকম করে একদম পাতলা করে নিতে হবে। আমি বড় বড় করে 3টা দিয়ে দিব। আমি দুইবারে ভাজবো, একবারে হবে না, উল্টানো সমস্যা হবে, এজন্য আমি 3টা দিয়ে দিচ্ছি, পরে বেচে আবারও ভাজবো। এখন আমি উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালোভাবে ভাজা হবে। এই নাস্তাগুলো আপনারা চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারবেন, বিকেলের চায়ের সাথে খেতে পারবেন। খুবই ঝটপট হয়ে যায়। যখন এইরকম কালার হবে তখনই তুলে নিচ্ছি। দুই পাশ ভালোভাবে হয়ে গেলে তুলে নিতে হবে। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল ভীষণ মজা চিকেন চপ। এভাবে বানিয়ে দেখবেন, খেতে দারুণ স্বাদের হয় আর খুবই কম সময়ে বানানো হয়ে যায়। মাত্র 10 মিনিটে এই নাস্তাগুলো বানিয়ে নেওয়া যায়। একটা ভেঙে দেখাচ্ছে, খুবই তাড়াতাড়ি হয়ে যায় আর খুবই টেস্টি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।